ওকে, এটা হচ্ছে একটা বাজাজ এফ টু ফিফটি, যে বাইকটা অনেকদিন ধরে খুঁজতেছিলাম, কয়েকটা ভিডিওতে এরকম আমি বলছিলামও কারো কাছে যদি থাকে তাহলে যাতে এই বাইকটা একটু আমাকে চালানোর সুযোগ দেয়া হয়। অ্যান্ড আজকে এই বাইকটা ম্যানেজ করতে পারছি। জাকারিয়া, জাকারিয়া ভাই তো, তাই না? জাকারিয়া ভাই না, দিদার, দিদার ভাইয়া, দিদার ভাইয়া হচ্ছে বাইকটা আমাকে আজকে চালানোর সুযোগ করে দিচ্ছে। এখনও পর্যন্ত এই বাইকটা আমি স্টার্টও দিই নাই নিজে, জাস্ট ফেয়ারে দেখছিলাম অ্যান্ড বাজাজের শোরুমে টুকটাক দেখা হয়েছে যে হ্যাঁ বাইকটা সুন্দর, বাট এই বাইকটা নিয়ে আমি অনেক বদনাম দুর্নাম অনেক কিছু অলরেডি করে ফেলছি। এটার পেছনে কারণও আছে, কারণ এই বাইকটা আসছে হচ্ছে পপুলার একটা বাইক বন্ধ করে, বাজাজ এন টু ফিফটি যে বাইকটা ওটাকে বন্ধ করে এই বাইকটা বাংলাদেশে আসছে। পরবর্তীতে আমি জানতে পারছি যে না, বাজাজ এন টু ফিফটি যেটা ছিল ওইটাও খুব তাড়াতাড়ি আসতেছে, যেটা হচ্ছে যেটা হচ্ছে ইউএসডি সামনে সাসপেনশন নিয়ে আসবে। অ্যান্ড কী পার্থক্য আছে আসলে এই বাইকটায়? তেমন পার্থক্য কি আসলে আছে? সবচেয়ে বড় পার্থক্য যেটা, এর আগে বাজাজ এন টু ফিফটি আসছে পরে আমরা খুঁজছি, সেটা হলো পেছনে একটু বড় চাকা চাইছিলাম। আগেরটাতে এন টু ফিফটিতে দেওয়া হয়েছিল একশো ত্রিশ অ্যান্ড এটার মধ্যে একশো চল্লিশ দেওয়া হয়েছে এমআরএফ এর টায়ার, সম্ভবত এরপরে ইউরোগ্রিপের টায়ার সহ আসবে। অ্যান্ড পেছন থেকে যদি দেখি তাহলে লাইট কিন্তু সেম, মোটা চাকা ছাড়া আর তেমন কোনো পার্থক্য নাই। ইভেন এখানে যে সাইলেন্সার পাইপটা, এটার মধ্যেও তেমন কোনো চেঞ্জ নাই, তবে এটার কালার বা উপরে একটা কভার, এটা চেঞ্জ আছে। এই কভারটা ভাই, কভার কি আপনি লাগাইছেন না এটা বিল্ট ইন এরকম স্টক? আচ্ছা, কোনো টাচ করা হয় না বাইকটার মধ্যে, কোনো এক্সট্রা কিছু লাগানো হয় না, তার মানে এই কালারটা এটার মধ্যে চেঞ্জ আসছে। সম্ভবত ইঞ্জিনের কালার, এ দেখেন এটা ঢিল করে দেয় বাজাজ, দেখছেন হাত দিয়ে ঘুরে যেতেছে। এই জিনিসটা আমি সবার বাইকে টাইট করে দিই, প্রথম বাইক যদি কেউ নিয়ে আসে তাকেই টাইট করে দিই, কারণ এটা যখন ইসে থেকে ওরা মানে ফ্যাক্টরি থেকে আনে এটা খুব একটা টাইট করে না, আসলে ওদের সময় কম, ঢাইলা কোনো রকম লাগে আছে, এরা একটা টাইট যে করবে আঙ্গুলে চাপ লাগে, তো এই কয়টা বাইকের চাপ নিবে আঙ্গুলে, এই জন্য খুব একটা টাইট করে না। আমি এর আগে অনেকগুলো বাইকে এটা টাইট করে দিচ্ছি, আপনাদের নতুন বাইক কেউ কিনলে এটা একটু টাইট করে নেবেন। ইঞ্জিনের কালারটা হালকা চেঞ্জ আছে অ্যান্ড এখানে যে ক্র্যাশ গার্ড দেওয়া হয়েছে ক্র্যাশ গার্ডটার মধ্যেও তেমন কোনো চেঞ্জ দেওয়া হয় নাই। আর দাঁড়ান একটু পরে চালাইতেছি বাইকটা, আগে একটু ওয়াক অ্যারাউন্ড করে নেই। ট্যাঙ্কের এই পর্যন্ত আগেরটার মতোই, এই যে এস টাইপের যেই কিটটা, ছোট একটা কিট করা হয়েছে হাফ কিট, এটা নতুন। অ্যান্ড এটার সাথে যেটা করছে, এখানে লুকিং গ্লাস দুইটা হচ্ছে এই টাইপের দিচ্ছে, যে টাইপ দেখা যেতেছে। এটা ঢিল টাইট করতে হলে এইখান থেকে করতে হবে, যে জিনিসটা আমার মোটেও পছন্দ না। আমার পছন্দ হচ্ছে যাতে এমনিতেই ঢিল বা টাইট করা যায়, মানে সামনে পিছনে নেওয়া যায়, এরকম যাতে অ্যালাইন কি নিয়ে সাথে ঘুরতে না হয়। এছাড়া সামনের চাকা আগেরটাই আছে সাইজ, অ্যান্ড সামনের কিটের কারণে হচ্ছে যেই লাইটটা সামনে আমরা দেখতাম ওই লাইটটা এই গ্লাসের ভিতরে চলে গেছে। আগের বাইকগুলোতে যেটা সমস্যা ছিল, পানি টানি বা হাই প্রেশারে ওয়াশ করলে বা বৃষ্টিতে ভিজলে ভেতরে যেই প্রজেকশন লাইটটা আছে ওইটার ভিতরে ঘোলা হয়ে যেত, পানি ফগ জমতো। আর আশা রাখি এই গ্লাসটা দেওয়ার পরে ফগটা জমবে না। তবে আলো আগেরটার মতো আছে কি না এটা হলো চিন্তার বিষয় বা দেখার বিষয়। চলুন হালকার উপরে একটু রাইড করি, তাহলে হয়তো আর একটু ভালো আমাদের আইডিয়া হবে। অ্যান্ড এফ টু ফিফটির এখানে ব্যাচ আছে বা স্টিকার আছে। অ্যান্ড এত নতুন, এই কি খবর, এত নতুন বাইক এটা যে এই জিনিসগুলো এখনো পর্যন্ত খোলাই হয় না এখানে। অ্যান্ড এখানে একটা চার্জিং পোর্ট আছে, চাবির ঘর হচ্ছে এইখানে। কেমন আছেন ভাই? ভাই দুইটা মিনিট একটু টাইম দেন, দুইটা মিনিট। অ্যান্ড সিট আগেরটার মতোই আছে, পেছনেরটা যথেষ্ট বড়, সামনেরটাও যথেষ্ট বড়, মোটামুটি দুইজন খুব শান্তিতে বসা যায়। সাসপেনশন আগের মতোই আছে, যেহেতু ইউএসডি এটাতে দেয় নাই। অ্যান্ড চলেন আমরা একটু দেখি এটা উঠে সিট হাইটের কি অবস্থা, যেহেতু চাকা বড় করছে সম্ভবত সিট হাইট একটু উঁচু হয়ে গেছে। আমার পা বাঁকা করে আঙ্গুল দিয়ে বসতে হইতেছে, কারণ হচ্ছে পেছনের চাকা যেহেতু বড় হয়েছে সেহেতু একটু উঁচু তো হবেই। আর আমরা একটু মিটারে যাই, মিটারটার মধ্যে আমূল একটা পরিবর্তন আসছে। ফুল মিটারটা হচ্ছে এইটা, আগে ছিল অর্ধেক অ্যানালগ অর্ধেক ডিজিটাল, অ্যান্ড ফুল ডিজিটাল করা হয়েছে। অ্যান্ড এটা একটা এলসিডি মিটার মেবি, কারণ এটা ই না, ওই যে টিএফটি যে বলে ওইটা না, কালার না। অ্যান্ড এটার মধ্যে গিয়ার দেখা যায় ছোট করে, ফুয়েল দেখা যায়, আরপিএম সম্ভবত উপরে, স্পিড দেখা যায়, কিলোমিটার দেখা যায়, ট্রিপ মিটার দেখা যায়, রোড বলে কিছু একটা অপশন আছে, উপরে ঘড়ির টাইম, সাইড স্ট্যান্ড, অনেক ফাংশন, এ এফ ইও দেখা যায়, মানে B thirty two K M per L, অনেক ইনফরমেশন দেওয়া হয়েছে। এই জিনিসটা ভালো করছে। অ্যান্ড সাইডে কিছু অ্যানালগ ব্যাপার স্যাপার আছে, যেমন এখানে ওই যে ইঞ্জিনের যে সাইনটা, তারপরে হচ্ছে এইখানে ইঞ্জিন চেক লাইট, এখানে হচ্ছে abs, অ্যান্ড এখানে আরেকটা কিছু একটা আছে, হবে কিছু একটা, সামনে যখন খোলা বাইক পাবো তখন দেখতে পারবো। আর এটা হচ্ছে এই পাশের ইন্ডিকেটর এইখানে, এই পাশের ইন্ডিকেটর এইখানে। এই ক্লাচ ব্রেক সবই আগের মতো, হ্যান্ডেল বারটা চেঞ্জ হয়েছে। এর আগে আমরা পাইপ হ্যান্ডেল বার পাইতাম, আর এটা ক্লিপ অন হ্যান্ডেল বার দেওয়া হয়েছে। সুইচ মেবি সেমই আছে। এর আগে Bajaj Pulsar N one sixty N two fifty ডিআরএলটা অনেক ভালো দেওয়া হয়েছিল। অ্যান্ড এটা আমি একটু স্টার্ট দিয়ে দেখি আসলে ডিআরএল বা কোন জিনিসটা কীরকম কি দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটার মধ্যেও ডিআরএল আছে দুই পাশে দুইটা। অ্যান্ড ভাই যখন আসতেছিল পেছন থেকে দেখতে আমার লুকিং গ্লাসে অনেক সুন্দর লাগতেছিল এই ডিআরএলগুলা। আর যদি হেডলাইট জ্বালাই আমি তাহলে ডিআরএল আরোটা হ্যাঁ অনেক কমে গেছে। সেই এই ব্যাপারটা ভালো লাগছে। আচ্ছা, আমার এক পরিচিত ভাই আসছে, ভাইয়ের সাথে কথা বলে দেন আমরা রাইডিং ভিডিওটা একটু পরে করতেছি, মানে আপনারা এখনই দেখবেন একটা ট্রানজেকশনের পরে। ভাই কি অবস্থা? আচ্ছা চলেন এবার আমরা হচ্ছে রাইডিং ভিডিওতে যাই। এই ইঞ্জিন কিল সুইচ অফ করলে অনেক কিছুই চলে যায়, অন করা মাত্রই অনেক কিছু আবার চলে আসতেছে। অ্যান্ড বাইকটা চলছে হচ্ছে আটান্ন পয়েন্ট নাইন কিলোমিটার অনলি, তাহলে বুঝেন কতটুকু নতুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ডটা হচ্ছে আগের এন টু ফিফটির মতোই, কারণ সব তো সেম আসলে, গিয়ার টিয়ার সব ক্লাচ একই হবে। সুইচ একটু পার্থক্য আসছে এখানে। ও আচ্ছা, মিটারের সুইচ এইখানে এনে দিছে, একটা এইখানে, একটা দিয়েই কি সব? মেবি একটা দিয়েই সব। এটা তো হাই বিম। এ ব্যাপারটা তো ভালো লাগছে, ফুল ইনফরমেশন এখান থেকে এই ট্রিপ ট্রিপ এগুলা দেখা যাইতেছে। আচ্ছা অটোতেই থাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এই চালাইতে যাই প্রথম যে জিনিসটা আমার লাগছে সেটা হলো মাথা ঘুরতেছে না, হ্যান্ডেল ঘুরতেছে। মানে এন টু ফিফটি ভেবে যদি আমি চালাই তাহলে আমার কাছে একটু অড লাগে ব্যাপারটা, যে কিরে এরকম কেন। তবে নতুন ইঞ্জিন তো, অনেক সুন্দর স্মুথ ইঞ্জিন, সাউন্ডটা একদমই কানে আসতেছে না, অন্য একটা বাইকের আওয়াজ আমার কানে আসতেছে, ওইটার আওয়াজ আসতেছিল। অ্যান্ড লুকিং গ্লাস অ্যাডজাস্ট তো সুন্দরই করা যাইতেছে, ইয়েস। অ্যান্ড লুকিং গ্লাসের ভিজিবিলিটি অনেক বেশি সুন্দর ভাই, এটা তো প্রেমে পড়ে যাইতেছি। লুকিং গ্লাসের ভিজিবিলিটি আসলে অনেক বেশি সুন্দর, বাট ঝাঁকিতে একটু বেশি কাঁপতেছে এরকমটা মনে হইতেছে, কারণ এই ডান্ডাগুলো একটু বেশি দিয়ে ফেলছে। অ্যান্ড মিটার ভিজিবিলিটি কেমন লাগতেছে ভিডিওতে এটা আপনারাই জানায়েন, এটা নিয়ে আর আমি কথা বলবো না। হ্যান্ডেলটা একটু ডিফারেন্ট টাইপের করাতে একটু মনে হয় আমার সামনের দিকে ঝুঁকে বসতে হইতেছে, কিছুটা কিছুটা সামনের দিকে ঝুঁকে বসতে হইতেছে। তবে সিটিং পজিশন অ্যান্ড পা রাখার জায়গা অ্যান্ড সব কিছু মিলে অনেক বেশি সুন্দর লাগতেছে। আসলে আমি এই বাইকটা চালানোর আগে হচ্ছে এমটি ফিফটিন চালাইছি, অ্যান্ড এই কারণে আমার একটু অড লাগবে, বাট অন্য একটা এন টু ফিফটি বা এন ওয়ান সিক্সটি থেকে এটাতে আসলে তখন হয়তো রিয়েল ফিলটা পাওয়া যাবে। তিন নাম্বার গিয়ারে চালাইতেছি অ্যান্ড স্মুথনেস আমার মনে হচ্ছে ইঞ্জিনের অনেক বেশি, আগেরটার চেয়ে বেশি স্মুথ এরকম লাগতেছে। ক্লাচ মেবি স্লিপার এটাতে, আমি যদিও জানি না, আজকে ফার্স্ট রাইড ভিডিও এজন্য অত ইন ডিটেইলে আমি যাব না, তবে আমার কাছে যেটা মনে হইতেছে গিয়ার আগের মতো স্মুথ, মানে স্মুথনেসটা আগের মতোই আছে, খুব যে বাড়ছে তা না, আগের মতোই ঢিল অ্যান্ড টাইটের ব্যাপারটা ওরকমই আছে, আগের চেয়ে যে খুব ঢিল হয়েছে তা না, কিন্তু শিফটিং অনেক ভালো হয়েছে। অ্যান্ড গিয়ারে দিয়ে ইঞ্জিন ব্রেকে ছাড়লে বাইক সুন্দর দৌড়াইতেছে, মানে ডাউন শিফট না, ডাউন শিফট দেখেন দুইটা তিনটা করছি তারপরেও কিন্তু বাইক ধাক্কাচ্ছে না। স্লিপার ক্লাচে যে জিনিসগুলো থাকে ওইটা একদম পারফেক্ট এটার মধ্যে আছে। এখন এটা কি আসলে স্লিপার ক্লাচ কিনা এটা একটু আমার গুগল করে দেখতে হবে, তবে শিফটিং অনেক বেশি মজার। অ্যান্ড লাইটের আলো ওই যে ওই মাইক্রোতে যে পড়তেছে এতেই বোঝা যেতেছে যে লাইটের আলোটাও কত বেশি মজার, মনে হইতেছে লাইটের আলো আগের মতোই ভালোই আছে। অ্যান্ড ভাই পাওয়ার হারে হারে টের পাওয়া যায় বাইকটার মধ্যে। এখনো পর্যন্ত খারাপ বলার মধ্যে একটা জিনিসই খারাপ বলবো, সেটা হলো সামনের যে লুকিং গ্লাস এই দুইটা একটু বেশি চওড়া অ্যান্ড একটু ঝাঁকিতে পড়লে কাঁপতেছে বেশি। তবে চালাইতে গেলে হ্যাঁ চালাইতে গেলেও ভাইব্রেশন আছে। লুকিং গ্লাসের ব্যাপারটা একদমই ভালো লাগে নাই। এছাড়া আর সব কিছু ঠিক আছে। গ্রিপ অনেক বেশি মজার, একদম হাতের সাথে ফুল স্টিকি হয়ে গ্রিপ হয়ে আছে। হ্যান্ডেল সিটিং সব কিছু ওকে, মানে একটা এরকম হাফ স্পোর্টস বাইক বলতে গেলে এইটা, তো ওইটার মধ্যে এরকম একটু গুজো হয়ে না বসে যদি সোজা হয়ে বসেন তাহলে একটু মদনা টাইপের মনে হবে, মানে মদন টাইপের লাগবে, এজন্য আমি বলবো ঠিক আছে। অ্যান্ড স্পিড যে উঠে ভাই, গিয়ার কি আসলে পাঁচটাই দিছে কিনা এটা আমার দেখতে হবে। চার নাম্বার গিয়ার পর্যন্ত তো পাওয়ার মানে ভাই সে লেভেলের পাওয়ার। চলেন তো এই রাস্তায় গিয়ে দেখি গিয়ার কি পাঁচটাই আছে নাকি গিয়ার ছয়টা দেয়া হয়েছে। আচ্ছা আরেকটা ব্যাপার দাঁড়ান একটু পরে বলতেছি। গিয়ার পাঁচ নাম্বারে উঠছি, হ্যাঁ পাঁচের পরে আর গিয়ার নাই। আরেকটা ব্যাপার সম্ভবত একটু আপগ্রেড বা একটু ভালো করা হয়েছে, আগের প্রবলেমটা মনে হয় সলভ করা হয়েছে। আগের বাইকগুলাতে পেছনের চাকায় একটা ভাইব্রেট ফিল হইতো, সম্ভবত চিকন চাকার কারণে, মানে অল্প স্পিডে যদি আপনি বেশি গিয়ারে দিয়ে একটু স্ট্রাগল করাইতেন বাইককে, পেছনের দিকটা এরকম এরকম কাঁপতো কাঁপতো লাগতো। অ্যান্ড এইটা কি কাঁপে কিনা এখনো পর্যন্ত কাপার ভাবটা পাইতেছি না। আমার মনে হয় এই ব্যাপারটা কিছুটা হইলেও সলভ হয়েছে, এরকমটা আমার মনে হইতেছে। অ্যান্ড হ্যান্ডলিং কন্ট্রোলিং আগের চেয়ে আমার কাছে বেশি ভালো লাগতেছে। আগের যে বাইক ছিল ওইটাতে আসলে পাইপ থাকার কারণে সিটিং পজিশনটা ছিল কমিউটার ফুলফিল, অ্যান্ড এটার মধ্যে হালকা হইলেও একটা স্পোর্টি ভাব আছে সিটিং পজিশনটার মধ্যে, যেই কারণে এটায় বসে বেশি মজা পাওয়া যেতেছে। অ্যান্ড মোটামুটি পাঁচ চার নাম্বার গিয়ারে ষাট পর্যন্ত ইজি উঠে যায়, মানে কোনো রকম স্ট্রাগল ছাড়া উঠে যায়। এরপরে যদি চিন্তা করেন যে আরও স্পিড তুলবেন তাহলে পাঁচ নাম্বার গিয়ার তো আপনার হাতে আছে। চার নাম্বার গিয়ারে যে পাওয়ার দেখাইতেছে, পাঁচ নাম্বার গিয়ারে কি হবে এটা তো বুঝতেছেনই। আচ্ছা, আমরা আরেকটু দূরের দিকে যাব অ্যান্ড আরেকটু দূরের দিকে গিয়ে আপনাদের সাথে আরও কিছু টুকটাক এক্সপিরিয়েন্স শেয়ার করব, কারণ আমার বাইকটা রাইড করে আমি অনেক বেশি কনফিডেন্ট পাইতেছি যে নুড়ি পাথর অ্যান্ড এগুলার উপরে দিয়ে যে যাইতেছি এত সুন্দরভাবে চলতেছে ভাই, মানে একটা কনফিডেন্ট পুরা পুরা দমে। আমি আছি পাঁচ নাম্বার গিয়ারে অ্যান্ড স্পিড তো অনেক বেশি লাগতেছে, উঠছে মাত্র ষাট, কিন্তু যেভাবে দৌড়াইতেছে মনে হইতেছে না জানি কত স্পিড উঠে গেছে। সেই সেই ভাই মজা পাইতেছি। আর আজকে এই বৃষ্টি বৃষ্টি আবহাওয়া হওয়াতে মজার পরিমাণটা মনে হয় আর একটু বেশি বাড়ছে। চলুন আমরা আরেকটা জায়গায় যাই, ওখানে রাস্তা একটু ফাঁকা টাকা আছে। আচ্ছা, সাসপেনশন ফিডব্যাক এই বাইকগুলোতে অ্যাজ অলওয়েজ যেরকম থাকে ওরকমই ভালো আছে। এর আগের যে বাইকগুলো ছিল এন সিরিজের এন ওয়ান সিক্সটি বা এন টু ফিফটি, ওগুলোতেও সাসপেনশন ফিডব্যাক অনেক বেশি ভালো ছিল অ্যান্ড এটাতেও এসে সাসপেনশন এখনও পর্যন্ত অনেক বেশি ভালো আছে। হুঙ্কার শুনেন, ভুল করলাম নাকি এদিকে আইসা, যে পরিমাণ পানি। আচ্ছা, আগের N one sixty N two ফিফটিতে একটা ঝামেলা ছিল, পায়ে পানি ছিটতো, অ্যান্ড এটারও না নিচে কোনো চেঞ্জ করা হয় না। এটার নিচে যে ইঞ্জিন গার্ড বা কাউলটা আছে ওইটাও পানি ওইভাবে আটকায় না। এই যে এই স্পিডে মানে উনিশে আমি চালাইতেছি কিন্তু পানি ছিটে আসতেছে, কারণ ওইটা জাহাজের মতো এরকম দুই পাশে পানি ভাগ হয়ে দুই পায়ের মতো খুব সুন্দরভাবে লাগে। এই জিনিসটা মনে হয় আর একটু চড়া এবং আর সুন্দর দিতে পারতো, তবে যেরকম রাস্তা ওরকম বাইক। আচ্ছা, এটা সিটিং পজিশনটা আমার কাছে একদম পুরাপুরি মনে হইতেছে যে সিবিআর যে নতুন মডেলটা দুই হাজার একুশ থেকে যে সিবিআরটা আসছে ওটার সাথে একদম মানে একশোতে একশোই মিলে যেতেছে এরকমটা মনে হইতেছে। অ্যান্ড ক্লাচটা এত জোস, আসলে এত অল্প কিলোতে বাইক তো জোস থাকবে এটাই স্বাভাবিক। তবে আপনি যদি এই বাইকটাকে যত্ন করে চালান তাহলে অনেক কিলো পর্যন্ত এই জোস ভাবটাই ধরে রাখবে, কিন্তু আপনি যদি এই বাইকটার সাথে অত্যাচার এবং অবহেলা করেন তাহলে এই জোসনেসটা বেশি দিন থাকবে না। অ্যান্ড আজকে এমন একটা রাস্তায় আপনাদের নিয়ে যাইতেছি এই বাইকটা নিয়ে, যে রাস্তায় এর আগে আমিও কোনোদিন আসি নাই। একটু আগে একটা ভাইয়ের সাথে কথা হলো, উনি বলল যে এই রাস্তার মাথায় নদী আছে আর নদীর পাড়েই ওনাদের বাড়ি। আজকে যাইতে বলতেছিল, অ্যান্ড যেহেতু নদী আছে শুনছি, সেহেতু একটু ঘুরেই আসি। ওরে ভাই, চার নাম্বার গিয়ারে ষাট পর্যন্ত যে উঠলাম, পুরা ব্রেকিং পিরিয়ড মেনটেন করেই উঠছি। মানে ব্রেকিং পিরিয়ডে বাইক যেভাবে চালাইতে হয় ওইভাবে চালাই উঠছি, বাট কোনো রকমের কোনো ফাপড় নাই। আচ্ছা, এটার মধ্যে একটা জিনিস পার্থক্য দিছে, এটা এটা পাঁচ, অ্যান্ড পাঁচটা যদি সামনের দিকে দেন তাহলেই হচ্ছে হাই বিম, অ্যান্ড এটা লো বিম। মানে আমি এইদিকে খুঁজতেছিলাম, এটাও দু একবার চাপ দিয়ে ফেলছি, যেটা দিয়ে মেনু চেঞ্জ করে, মানে এই ইনফোটেনমেন্ট চেঞ্জ করে, বাট না, এটার মধ্যে সুইচ একটু চেঞ্জ করা হয়েছে। এজন্য হঠাৎ করে যারা এই বাইকটা চালাবেন একটু খেয়াল রাখতে হবে যে যাতে ধুমধাম আবার হাই বিম দিতে যা বিপদে পড়ে কারো কাউকে না লাগায় দেন। এই সেই নদী যেটার কথা ভাই বলছিল। অ্যান্ড এই সাইডের এরিয়াটা এখনো পর্যন্ত অনেক বেশি সুন্দর আছেন, মানে সুন্দর আছে। যারা প্রেম টেম করেন তারা নির্দ্বিধায় এখানে চলে আসতে পারেন প্রেম করার জন্য। তবে প্রেমটা প্রেমের মতো পবিত্র অ্যান্ড দিনের বেলায় রাইখেন, এদিকে সন্ধ্যা বা রাতের পরে আইসেন না, তাহলে প্রেম ভাগবাটোয়ারা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুবই সাবধান। এরিয়াটা চেনা চেনা লাগতেছে, বাট এরিয়াটায় লোকজন আজকে বৃষ্টি হওয়াতে অনেক কম। যদিও হেলমেট খুললে দেখবেন যে আমাকে সবাই চিনে, <laughs> বাট এখন চাইতেছি না এখানে আর সময় নষ্ট করতে, কারণ যেই কাজ দিয়ে আমাকে সবাই চিনে সেই কাজটা আগে করি। ভাই স্মুথনেস বাড়ছে, এটা চাকা মোটা হওয়াতে অনেকে বলতে পারে যে চাকা মোটা হইলে তো মানে আসে না যে ইঞ্জিনের স্ট্রাগল বাড়বে বা কিছু একটা, বাট ওরকম কোনো কিছুই হইতেছে না ভাই। এটার স্মুথনেস অনেক বেশি বাড়ছে আগেরটা থেকে। আগের এন টু ফিফটি আমার অনেক পছন্দের একটা বাইক ছিল, অ্যান্ড আমার এখন এইটা বেশি পছন্দের লাগতেছে। মানে এটার মধ্যে এখন অন্যান্য কালার আসা দরকার। আমি এর আগে ভিডিওতে বলছিলাম যে বাজাজ এন টু ফিফটি বন্ধ করে যদি এফ টু ফিফটি আসে তাহলে এটা বাজাজের অনেক বড় একটা ভুল ধারণা। তবে আমি বলবো যে বাজাজের এই এফ টু ফিফটিটা এটা একটা সুপার সুন্দর একটা বাইক, খুবই স্মুথ একটা বাইক। অ্যান্ড আমার মনে হয় যে এন টু ফিফটি না নিয়ে এখন এই বাইকটা নিয়ে এই বুদ্ধিমানের কাজ হবে, কারণ এন টু ফিফটির চেয়ে আমার এটা চালায় বেশি ভালো লাগতেছে, শুধুমাত্র সামনের এই গ্লাসগুলা। এছাড়া এই বাইকের মধ্যে এখনও পর্যন্ত আমি খারাপ বলার মতো কোনো কিছু পাই নাই। যাক, আজকের এই ছোট্ট রাইডে এতটুকুই। খুব বেশি কথা বলতে গেলে আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। অ্যান্ড বাইকটা চালায় আমার এত ভালো লাগতেছে যে আমি দুই ঘন্টার ভিডিও আপনাদেরকে দিতে পারবো কথা বলতে বলতে। বাইকটা নিয়ে আমার কথা এখনও শেষ হয় নাই, বাট সামনের ভিডিওর জন্য কিছু কথা রেখে যাই। আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওতে ছোট্ট কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নিউ হন তাহলে সাবস্ক্রাইব বাটন চাপ দিয়ে হয়ে যায় আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন, অ্যান্ড জানাবেন কার কার পছন্দের বাইক এইটা, অ্যান্ড জানাবেন কে কে এন টু ফিফটি এবং এন ওয়ান সিক্সটি বিক্রি করে এটা কিনতে চান। যদিও এন ওয়ান সিক্সটি বিক্রি করে এটা কেনা ভুলেও বুদ্ধিমানের কাজ হবে না, কারণ ওয়ান সিক্সটি ওয়ান সিক্সটি ওইটার মাইলেজ এটা দিতে পারবে না। অ্যান্ড এন ওয়ান সিক্সটির মধ্যেও এরকম আসা উচিত, মানে এফ ওয়ান সিক্সটিও আসা উচিত। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ।
চিল ব্রো। ভাইয়া কি ই চালাইছেন, এন টু ফিফটি চালাইছেন?
This is my first bike.
ও আচ্ছা, প্রথম বাইক।
আমার পালসারের প্রতি একটা ক্রেজ ছিল, এটা নিয়ে দেখলাম কেমন।
না, খুবই সুন্দর ডিসিশন নিয়েছেন, কারণ আমি বলছিলাম এর আগের ভিডিওগুলোতে যে এন টু ফিফটি বন্ধ করে এটা আনলে বাজাজ ভুল করছে, বাট এটা মোটা চাকা দেওয়াতে এটার স্মুথনেস অ্যান্ড সব কিছু মিলায় এটা আমার কাছে মনে হয়েছে যে না, এটা আসলে এখন বেস্ট ডিল।
যে এন টু ফিফটিতে যেটা ছিল যে গিয়ার চেঞ্জ করার সময় পিছনের চাকাটা একটু ইয়ে করতো, ওইটাতে এই প্রবলেমটা নাই, একদমই কোনো কাপাকাপি নাই।
কোনো কাপাকাপি নেই এটাতে। হ্যাঁ, এন টু ফিফটিতে কাপাকাপি ছিল, আমি ভিডিওতেও বলতেছিলাম।
কাপাকাপি ছিল। আমি হ্যাঁ আমি এক দুবার যে চালাইছি তখন দেখছি যে কাপাকাপি ছিল। আর এটাতে এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই যে রেগুলার কমিউটার বাইক হিসেবে চালাবো আর কি। বাসায় গ্যারেজে আরো কয়েকটা বাইক আছে তো।
আচ্ছা আচ্ছা, না সুন্দর, ভালো, ঠিক আছেন, শৌখিন মানুষ, বিয়ে শাদী করেন না ভাই এত তাড়াতাড়ি।
এটা আমার এটা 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 আমার নিজে না করে মানুষে খালি আমার ছোট ভাই বিয়ে করাবে।
এর ছোট ভাই বিয়ে করছে তো ভাইরা আমি বুদ্ধি দিই, আপনি অনেক চিল আছেন, বিয়ে করেন না, বিয়ে করলে চিল ভাই আর থাকবো না।